আর এই যে আর এই পাশে এই যে দেখতে পাচ্ছেন কি নারিকেল গাছ, এটা একটা প্রজেক্ট, প্রজেক্টের আন্ডারে। আর এই পাশে এই যে কয়েকটা ইয়া আছে, প্রায় ষাট থেকে সত্তরটা।
পরে আরেকটা কাতল কাইটে গেছে, বসে সিরকে নিয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে মানুষ, কত প্রায় সত্তর থেকে আশিটা ইয়া আছে, তাম্বু আছে এক এক জায়গায় আটটা দশটা করে বসছি। কতগুলো হয়েছিস মামা? দাদা শাওন
জায়গা দি, জায়গা দি, এটা জায়গা দি, জায়গা দি।
আর জাগান লাগে?
আর
ও বাহ,
কি রে, এটা জায়গা দিয়ে দি। ওরা একজন কতগুলো
ভাই কিচ্ছু না,
ভূত। আসলে এদিকে কপাল খারাপ দেখতে পাচ্ছেন, আর ওই পাশে যে দেখছেন তো অনেকে মাছ ধরতেছে।
সাত কেজি হয়েছে একটা, ওই একটা বাজাইছে দেখ
ওটা কিছু হচ্ছে
ইসের উপরে দিয়া।
তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এই জায়গায় যে হুইল সিপ, টিকিট কত করে দাদা? দশ হাজার। আর মাছ আনুমানিক সত্তর থেকে আশিটা ইয়া আছে এক একটা, বাট দশ হাজার টাকার ছিপ মাছ পায় না একটাও দুই দিনে। পনেরো। লাভ লস নাই, জীবনটাই লস। এ মামা, লাভ লস নাই, জীবনটাই লস। এক একজনে সাত কেজি আট কেজি এক একটা কাতল পেয়েছে, রুই কাতল বোয়াল চিতাল কিচ্ছু নাই। একটা বড় দশ বারো কেজি উঠবে, একটু দেখবো। ও একটা উঠাইছে, ও যে
কই
ও এই যে হিট হইছে গাইস, this is, এই যে একটা হিট হইছে। ওকে, সো
রুই রুই রুই
একটা রুই মাছ দেখতে পাচ্ছেন।
একটুখানি জায়গা রাখছি আপলোড করানোর জন্য,
দাও দেন না কেন?
মানে খাইলে যাতে ওইটুকু বোঝা যায়।
ওট ওট ওট।
পিছনে না না দিকে সেরকমটা না, এক হ্যালো,
এবার বেরিয়ে জন্য পরে না মহিষটা।
আমি তো দেশে নাই, আছি মেলা দূর আছি। না না, আমি আছি তুলসী বেরি,
মা রে ভাই,
তুলসী বেরি, তুলসী বেরি।
তেজ আরো বাড়তেছে।
ও
ও
খারাপ না, ভালোই।
তুলসী বেরি রামশিল্লা।
দুই আড়াই কেজি আর তিন চার কেজি হবে।
চার কেজির উপরে হবে।
তো দেখতে পাচ্ছেন অভিজ্ঞ দক্ষ শিকারী। এত এত জোর কেন রে ভাই?
ও এত সহজে দুর্বল হবে নাকি? এই যে এই দেখতে পাচ্ছেন,
এই উঠছে, এই যে নিয়ে নিছে মামা।
ভালো বড় অনেক।
ওকে,
সে একটা রুই মাছ বাচ্চা।
Big size.
কোন পাশে?
ও এই পাশে এই যে হিট আর একটা বড় কাতল দেখতে পাচ্ছেন, একটার পর একটা হিট হচ্ছে।
এই পাশে আর একটা হিট হইছে, এটা ভালো বড় একটা মাছ।
সো যে জায়গাতে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ
এই পাশে আর একটা হিট আছে, দেখি এটা কি মাছ হয়।
সেটাই।
তেলাপিয়া, তেলাপিয়া।
ও বড়, অনেক বড় মাছ মনে হয়।
না না,
ও yeah yeah tilapia big size,
tilapia. দেখতে পাচ্ছেন একটা big size tilapia.
sorry. এই যে দেখছেন একটা বিগ সাইজ তেলাপিয়া, প্রায় এক দেড় কেজি।
হ্যাঁ, এক কেজির উপর হবে তেলাপিয়াটা। খারাপ না, ভালোই।
ভাই আমার দিয়ে হবে না, আপনার ওই পাশে নিয়ে
আপনার জড়াই গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই পাশেও অনেকে আছে।
অনেক ইয়া লাড্ডুগুলা বানায় কি, এটা খাই দেখবি নাকি শাওন, টেস্ট কেমন?
আপনাদের কিরকম হইতেছে?
এটা কবে নাকি কত রকমের মেডিসিন না
হুম, ওদিকে
কাম। সো যে ও হাই হাই ব্রো, যে দেখতে পাচ্ছেন
হুম শিখে গেছে।
ছক্কাই গেছে দশ হাজার করে। এক দুই তিন, দাঁড়াই পাশে গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, ওই পাশে উনিশটা, এক লাখ নব্বই হাজার টাকা। এই পুকুরে মাছ আসছে তো এই পাশ তো বাদ দিছি, মনে চার লাখ টাকা,
আমাদের তো হবে।
চার লাখ টাকার মাছ নাই, কিন্তু বসে মাছ শৌখিন, মনে হয় অনেক বড় মাছ পাইছে মনে হইতেছে।
আইডি মগর সিপের আর এই পাশে আমাদের জায়গায়
যারা যারা লাইভ দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং এই রকম ন্যাচারাল যে সমস্ত জিনিস, এই যে যেমন খেলাধুলা ভিডিও, মাছ ফিশিং, ব্লগিং, সব এই চ্যানেল দেখতে পাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমাদেরও বড়শি আছে, ছিপ আছে, বাট আমরা মাছ পাইনি। আর একদিনের পুরা এক রাত দুই দিন ব্যাপী টিকিট পনেরো হাজার টাকা। ওই পাশে ভালো একটা ইয়ে পাইছে, দুই আড়াই কেজি রুই রুই। এই যে হচ্ছে আমাদের
পরে যাবো কেমনে?
ওপার, ওই পারে একটা বিশাল হিট হইছে।
না, ওই নৌকা নামাইয়ে বসতে ছাড়াবে কালকে সন্ধ্যায়, আজকেও নামাবে কালকেও নামাবে।
ও ভাই, কতগুলা টাকার টিকিট চিন্তা কর।
টাকাটা তো দেখতে হবে।
এটা না তোর মানে পুকুরে যে ওই কয়েক টাকার মাছ আছে, ওই পাশে গুনছি উনিশটা, ঠিক আছে, দশ হাজার করে হইলে এক লাখ নব্বই হাজার ও পারেই খালি।
ওপারে।
তো এই পারে মনে কর পনেরোটা আছে, কুড়িটা, হ্যাঁ,
চল্লিশটা সিট সাড়ে ছয় লাখ ছয় লাখ ছয় লাখ।
তাহলে ওই কয় টাকার মাছ নাই পুকুরে।
ভাই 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 ভাই
বেটা দুঃখের জ্বালায় বাঁচে না।
এটা
দড়িতে বাজায় বাজছে।
পঙ্কজ ধনুর
চারিদিকে শুধু মাছ, সবাই সবাই কম্পিটিশনে আছে, কারটাকে বড় ধরতে পারে। তোমরা তো ধরতে পারো না, না তোমাদের টপ ব্যাড লাক।
কালকে পর্যন্ত না।
হ্যাঁ, কালকে কালকে কয়টা বন্ধ? সন্ধ্যা কয়টা বন্ধ? হাই, এটা হচ্ছে তুলসী বাড়ি, এখানে প্রতি বছরই খেলা হয়। প্রতি বছর
কয় এই এই যে প্রতি বছরই খেলা হয় তুলসী বাড়ি, কি খেলা হয় বন্ধু এটা বলো।
ভিডিওটা বারোটা বাজে।
এই জায়গা প্রতি বছরই খেলা হয়, এটা তুলসী বাড়ি। এটা
আমি নাম কই?
সকালে যাইতে বেশি
এগুলা কিন্তু ইয়া ছাড়া।
হাই বন্ধুরা, এখানে মাছ ধরার কম্পিটিশন হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক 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 লোক আসছে মাছ ধরার কম্পিটিশনে পার্টিসিপেট করার জন্য, দেখতে পাচ্ছেন। তো দেখা যাক কে কত বড় মাছ ধরতে পারে, যে যত বড় মাছ ধরবে সে এই কম্পিটিশনে জিততে পারবে। তো এটা শুরু হয়েছে আজকে সকাল সকাল থেকে সাতটা আটটা থেকে শুরু হয়েছে, এটা রানিং চলতে থাকবে এবং আগামীকাল পর্যন্ত চলবে।
সম্মানিত শিকারীবৃন্দ, প্রতিবারের ন্যায় আমরা দিকে সন্ধ্যায় নৌকা নামাই এবং সকালবেলা নৌকা আবার নামাবো আমরা। তো আমরা কিছুক্ষণের ভিতরে আপনাদের যার যার বড়শি বাঁধা আছে রশিতে আমরা নৌকার ব্যবস্থা করতেছি।
দেখতে পাচ্ছেন এখানে সবাই মাছ ধরছে।
যার যার না বাঁধছে তার তো লাগবে না, যার যার বাঁধছে তার তো লাগবে ভাই। ভাই আমার জানা মতে এখানে আমাদের অনেক স্পিডি বড়শি বাঁধা আছে এবং রশি তাদের কষ্ট মানে রগগুলো পানিতে ভাসতেছে।
আমি আনকে দেই, পঞ্চাশ টাকা দিলেই হবে।
নৌকা নৌকা তো এটা এটা তো নিয়মই, আমাদের সন্ধ্যায় নামবে, সকালবেলা আবার নামবে, রাতের সকালে চালাবে।
তো সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন মাঝখানে একটা রশি আছে, ওই যে দুইবারে মাছ মারতেছে।
শামসু ভাই চলে আসেন।
নৌকা না স্পিড বোট নামান,
আচ্ছা, কথা বলতেছে, শেষ করুক, আমি তারপর বলি।
এ সাবমেরিন নামান।
তো মাঝখানে রশিতে অনেকের চার পাঁচটা বড়শি বাঁধছে আর কি, টোপ দিছে, তো নৌকা নামাতে যাচ্ছে অনেকে। আর ইয়া কমিটি, যে কমিটি, তারা নৌকা নামাতে যাচ্ছে, কিন্তু যে শিকারি আছে যে।
সময় তখন ওই যে ইয়াটা আছে দড়িটা বেঁচে যাবে। এরকম অনেকেই আছে এখানে, এর জন্য ওই নৌকা নামাবে সেটাই মার্কিং করছে যে একটু পর সবাই বসি ছাড়িয়ে দেওয়া হবে।
Okay guys, tata, bye bye.
সবাইকে অনুরোধ করবো শেষ পর্যন্ত দেখুন। কেবল আমি দেখাইছি যে কয়টা মাছ আরও বাজবে।